আহ, আমার বন্ধু চা খেতে আসলাম। It's Bangladeshi language, you don't understand.
Okay.
That I'm saying that two friends here come for coffee house.
Yeah, yeah.
আহ, বন্ধু আলজেরিয়ার, সে আহ, আসছে আজকে তিন চার মাস হয়ে গেল প্রায়, কিন্তু এখন সে চলে যাবে আবার দেশে, কারণ তার এই চার মাসের ভিতরে সে কাজ মিলাইতে পারে নাই কানাডাতে। এখন আমরা যারা বলি যে কানাডা মানেই জব, কানাডা গেলেই জব, আসলে চিন্তা করার বিষয়, সে কিন্তু ভালো একজন দক্ষ কারিগর, তার সেই এদেশের লাইসেন্স আছে এবং সে ইচ্ছা করলে এদেশে তার দক্ষতা দিয়ে সে কাজ করতে পারে। কিন্তু সে চার মাস বসা আছে, কারণ হচ্ছে সরকার পরিবর্তনের সাথে সাথে এখন যেই সমস্যাটা দেখা দিছে এবং বিভিন্ন দেশ থেকে লোক আসার পরে যে প্রবলেমটা দেখা দিছে, সেই প্রবলেমেরই শিকার আমরা সবাই। এমনও আছে অনেকে যে ছয় সাত মাস হয়ে গেছে যারা আসার পরও কোনো জব পায়নি। তো সেও চার মাস থাকার পরে এখন তার ওয়াইফ বলতেছে যে আসলে তুমি আর অপেক্ষা করার দরকার নাই, চলে আসো, পরে আবার ওখান থেকে যোগাযোগ করে আবার তুমি যাইও। তো সে চলে যাবে সপ্তাহের মধ্যেই। তো এগুলো নিয়েই আজকে কফি হাউসে বসলাম এবং কথা বলতেছি যে আসলে কানাডার মতন একটা দেশে যদি এই অবস্থা হয় তাহলে আসলে কোথায় শান্তি পাওয়া যাবে। ওভারঅল কিন্তু পৃথিবীর কোনো দেশেই ওইরকম সুযোগ সুবিধা আছে বলে মনে হয় না। তো এই আর কি। ওই বন্ধুটা খুবই ভালো, সে মুসলিম এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং খুব ভালো কথাবার্তা বলে। আমি ওর সাথে বেশিরভাগ চলাফেরা করি। তো খুবই খারাপ লাগলো যে ওর মতন একজন দক্ষ মানুষ চার মাস বসে আছে, চার মাসে প্রায় চার হাজার ডলারের মতো খরচ করেছে, এখনো কাজ মিলাইতে পারে নাই। তো এই সপ্তাহের মধ্যে সে চলে যাবে।
Assalamu alaikum. My name is uh, Ali from Algeria. Nice to meet you guys.
Okay, thank you so much. তো এই হইল পরিস্থিতি। খুবই ভালো মানুষ, খুবই সৎ মানুষ। আজকে চার মাস বসে আছে। তো আমি যখন আমার যেদিন কাজ থাকে না, তো ওকে নিয়ে মাঝে মাঝে বিভিন্ন জায়গাতে যাই চা কফি খাওয়ার জন্য। তো আসলে কানাডা খুবই ডিফিকাল্ট একটা জায়গা। এখানে যে কফি হাউসে আমরা বসছি, দুই কাপ কফি, এই দুই কাপ চার দাম, দুই কাপ কফির দাম টেন ডলার্স। এটা হলো স্টারবাকস কফি হাউস। এখানে একটা গ্রোসারি, এই গ্রোসারির মাঝখানে তাদের ছোট্ট করে করা করেন। টেন ডলার্স মানে বাংলাদেশের নয়শো টাকা দুই কাপ চায়ের দাম। তো Just I'm saying that's two cup coffee Bangladeshi nine hundred dollar. This is too much for us. Yeah. তো কানাডার দশ ডলার দুই কাপ চার দাম, কফির দাম। তো এখানে যদি কেউ দুই চার মাস বসে থাকে, এবার চিন্তা করেন অবস্থাটা কেমন হয়। যাই হোক, একটু ওপিনিয়নটা শেয়ার করলাম, রিয়েলিটি থেকে অনেক কিছু আসলে ফিল করতে পারবেন। কানাডার জন্য আমরা যারা অস্থির হয়ে যাই, বাংলাদেশে থাকতে আমরাও এরকম ছিলাম যে কোনো রকমে কানাডা আমেরিকা আসলে গেলেই লাইফ পরিবর্তন পরিবর্তন সেটা এখানে নতুন করে শুরু করতে হবে এবং সময় লাগবে। হয়তো আল্লাহ ভালো কিছু সামনে রেখেছে, ধৈর্য ধরলে সেটা পেতেও পারি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।